দেখেন অবস্থা।
এই আপনারা আসছেন আর এক গ্রুপ আসছে আমাদের এলাকাতে,
মাত্র দুইটা গ্রুপ আসছে, মানে আমাদের দিয়া।
হ্যাঁ, আর কেউ আসে নাই।
এখানে তিরিশ গিয়া চল্লিশ গিয়া ওটা না তিরিশ গিয়া
নৌকা নিয়ে আমরা আসছি একদম প্রত্যন্ত অঞ্চলে, ছোট নৌকা, যার কারণে আমরা আমাদের ত্রাণ সামগ্রী আগে পাঠিয়ে দিছি, তারপরে এখন আমরা যাচ্ছি। সাথে আছে আমাদের এই এলাকায় আমাদের শ্রদ্ধা আঙ্কেল, আর যিনি আমাদের এই এলাকার সন্ধান দিছে উনি হচ্ছেন মঞ্জু ভাই। ওনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অঞ্চলে আসার জন্য। আর এই অঞ্চলে মোটামুটি ওইরকম ত্রাণ সামগ্রী মনে হয় আসেও নাই, তাই না আঙ্কেল?
না, আসে নাই।
বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন ওরকম কেউ কি আসছে?
না, কেউ আসে নাই।
আসলে এই এলাকাটা আসলে অনেক মানে রাস্তা থেকে অনেক দূরে, যার কারণে এই অঞ্চলে আসলে কেউ আসে নাই। আল্লাহর রহমতে আমরা এই বেগমগঞ্জে দুই দিন থাকার প্ল্যান করেছি, কারণ আমাদের এখানে একটা মেডিকেল ক্যাম্প করব আমরা। তো দুই দিন মেডিকেল ক্যাম্প হবে, সাথে সকল ধরনের মেডিসিন, ডায়াবেটিস, প্রেশার, কলেরা, ঠান্ডা, কাশি, জ্বর, সকল ধরনের মেডিসিন আমরা আল্লাহর রহমতে নিয়ে আসছি, এক হাজার প্লাস।
বাড়ি ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
দেখা একদম প্রত্যন্ত অঞ্চলে এই যে পানির অবস্থা,
হুম, ওই যে মাসুম ভাই মুদি দোকান আছে না, ওই যে আমরা যেন ওই যে পেপার লাগাই সামনে যাবো মুদি দোকান,
বাড়িগুলো দেখান যে বাড়িগুলো পানির নিচে কিরকম,
সব পানির নিচে বাড়ি।
ওই দোকানে যায় তিন হাজার টাকা তিন হাজার টাকা।
আচ্ছা, আমার যে পাশে আঙ্কেল মেম্বার সাহেবের বাসা, এই যে পানির মধ্যে,
টান দে রে।
এই হলো অবস্থা। নোয়াখালী আসার দুই তিন দিন আগে থেকে আমরা এই লিস্ট করেছি যাদেরকে আমরা ত্রাণ সামগ্রীগুলো দিব। তো এই জন্য আসলে আমাদের এখানে আসার পরে তেমন কোনো সমস্যা হয়নি খুঁজে পেতে। আর এই অঞ্চলের মানুষ যে এতটা আন্তরিক, আসলে এখানে না আসলে বোঝা যেত না। তারা আমাদের অনেক হেল্প করছে, অনেক সাহায্য করছে। ওই যে বাড়ি, বাড়ির ভিতরে পানি। কথায় আছে হচ্ছে যার পেট ভরা থাকে তার ক্ষুধা লাগে না, খাবারের প্রয়োজন নাই। আর এই এরিয়াটায় আসলে কোনো ত্রাণ পৌঁছায় নাই, দেখেন অবস্থা।
এই আপনারা আসছেন আর এক গ্রুপ আসছে আমাদের এলাকাতে,
মাত্র দুইটা গ্রুপ আসছে, মানে আমাদের দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ আসে নাই।
আমরা দ্বিতীয় নাম্বার গ্রুপ চলতেছে, ঠিক না?
দেখেন তাহলে এই এলাকার এই অবস্থা, বাড়ি ঘরে দেন, বাড়ি ঘরের ভিতরে পানি।
দ্বিতীয় গ্রুপ, আমরা দ্বিতীয় গ্রুপ।
তো আমরা আসলে এই এলাকাতে এতটা ভালো রেসপন্স পাচ্ছি, এই এলাকার মানুষজন আমাদের এতটা হেল্প করতেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে একদম অতিথির মতো করতেছে। আসলে তাদের এলাকায় আসলে কোনো রকম ত্রাণ পৌঁছায় নাই। তো আপনারা যারাই আসবেন এরপরে, তো অন্তত যে যে এলাকায় যাবেন সেই এলাকার মানুষদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, স্থানীয় আসলে কোন কোন বাড়িতে প্রয়োজন, কোন কোন এলাকায় যাওয়া প্রয়োজন, তাদের সাথে কন্ট্যাক্ট করে আসলে পরে আপনাদের সবার জন্য একটু ভালো হবে। প্লাস আপনারা সঠিকভাবে ত্রাণগুলো বিতরণ করতে পারবেন। তো এটাই আমার আসলে বলার ছিল। যেদিক
চার নম্বর আলাইপুর।
এটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ বাজার থেকে কোন জায়গায়?
দক্ষিণে।
চন্দ্রগঞ্জ বাজার থেকে দক্ষিণে,
হ্যাঁ, চার নম্বর ইউনিয়ন।
চার নাম্বার ইউনিয়ন। কবরস্থান টবরস্থান সব ডুবে গেছে।
কবরস্থানগুলো ডুবে গেছে, মসজিদ সহ।
আমরা আসলে মানুষের কোনো ভিডিও করছি না। আমাদের সামনের আরো তিনটা নৌকা আছে, ওইগুলোতে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি। যে যে এলাকা মানে যে যেই বাড়িতে বেশি প্রয়োজন, যারা টোটালি কোনো ত্রাণ পায় নাই, সেই সব জায়গায় আমরা যাচ্ছি। আজকে তো পানি কমছে, আরো অনেক পানি ছিল।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
বলো, আমি আমি তোমাকে পানতে ফালে দিই। একটু আমি নামি নামি
নামেন।
কবরস্থান মানে এই এলাকাতেও নাকি কবর দেওয়ার কোনো জায়গা নাই।
জায়গা জায়গা রাস্তা মস্ত।
আমাদের যে নৌকা, কবর একদম ডুবে গেছে।
না না,
মনে ভাই
হুম, বয়স্ক মানুষদের কি কষ্ট না?
হ্যাঁ বলো মামা বলো।
ত্রাণ সামগ্রী দিয়ে রাত হয়ে গেছে অনেক, এখন যাচ্ছি বাসায়। একদম ঘরের উঠান পর্যন্ত নৌকা যাবে। ঘরের উঠান নাকি সিঁড়ি পর্যন্ত।